গরিবদের রেজাল্ট খারাপ হলে যা হয়।
মা, আজকে আমার রেজাল্ট দিয়েছে। কি রেজাল্ট বেরিয়েছে? দেখি রেজাল্টটা দে। না, দেখি। 100-তে 50 পেয়েছিস? হ্যাঁ, 50 পেয়েছি, 50 পেয়েছি, 50 পেয়েছি, 50 পেয়েছি, 100-তে 50 পেয়েছি। শোন, জানিস আমরা 100-তে 90 তুলতাম, মানে 90 তুলতাম। তুই তো ইংলিশে বুঝবি না কিছু, তোকে বলেই কিছু লাভ নেই। কোচিংয়ে তোকে বেকার ভর্তি করে তোর বাবাকে বলবো ওকে পড়াশোনা স্কুল সব ছাড়িয়ে দাও, ওকে আর পড়াতে হয় না। এটা তো রেজাল্ট, ধর রেজাল্ট। ভালো রেজাল্ট পেয়েছে মা, তাও আমাকে মারলো।
বড়লোকদের রেজাল্ট খারাপ হলে যা হয়।
মা, আজকে আমার রেজাল্ট বেরিয়েছে। কি হলো বেটা, আজ তোমার রেজাল্ট বেরিয়েছে? কই দেখি দেখি তোমার রেজাল্টটা কেমন বেরিয়েছে। কাঁদছো কেন? এই নাও রেজাল্ট আমার 100-তে 50। এটা তুমি কাঁদার কি আছে, তুমি তো পাশ করে গিয়েছো। কেঁদো না, চোখ মোছো। আছে, আমি তোমার প্রিন্সিপালকে এক্ষুনি ফোন করছি। আমার মেয়ের কম নম্বর দেওয়া, দাঁড়াও বার করছি ওদের কম নম্বর দেওয়া আমি। হ্যালো হ্যালো প্রিন্সিপাল স্যার, আপনি কেমন? আমার মেয়ের রেজাল্ট যেমন ভালো হয়, 100-তে 80 পায়, যত টাকা লাগে আমি দেব। ঠিক আছে, আর কেঁদো না, আমি স্যারকে বলে দিয়েছি, তোমার প্রিন্সিপাল ঠিক তোমার নাম্বার দিয়ে দেবে। ঠিক আছে, তুমি ফার্স্ট হয়ে যাবে ক্লাসে। ঠিক আছে, চোখ মোছো, যে এখন ভিডিও গেম খেলো গা। Thank you মম, আমি ভিডিও গেম খেলতে যাচ্ছি। লাভ you বেটা।